কি কি কারণে বন্ধ্যাত্ব আসতে পারে? বর্তমান সময়ে বন্ধ্যাত্ব একটি জটিল সমস্যা, যা আমাদের জীবনে সমস্যা বয়ে নিয়ে আসে। আজ বলবো কেন বন্ধ্যাত্ব আসে, এর লক্ষণ ও প্রতিকার সম্পর্কে। বন্ধ্যাত্ব সঙ্গীর প্রজনন ক্ষমতা সমস্যা বা বিভিন্ন কারণে সংমিশ্রণের ফলে হতে পারে। সাধারণ কারণগুলি হল হরমোনের অসমতা, হরমোনের ভারসাম্যহীনতা, যেমন ইস্ট্রোজেন এবং প্রজেস্টেরন উৎপাদনে বাধা, মাসিক চক্র এবং ডিম্বস্ফোটনকে প্রভাবিত করতে পারে, যা গর্ভধারণকে কঠিন করে তোলে। ডিম্বস্ফোটন ব্যাধি, পলিসিস্টিক ওভারি সিন্ড্রোম বা ডিম্বাশয় দ্বারা অপর্যাপ্ত ডিম উৎপাদনের মতো অবস্থার কারণে অনিয়মিত বা অনুপস্থিত ডিম্বস্ফোটন হতে পারে, উর্বরতা বাধাগ্রস্ত করতে পারে। শুক্রাণু অস্বাভাবিকতা, কম শুক্রাণুর সংখ্যা, দুর্বল শুক্রাণুর গতিশীলতা বা শুক্রাণুর অস্বাভাবিক আকৃতি ডিম্বাণু নিষিক্ত করার জন্য শুক্রাণুর ক্ষমতাকে ব্যাহত করতে পারে, যা বন্ধ্যাত্বে অবদান রাখে। ফ্যালোপিয়ান টিউব ব্লকেজ, ব্লকেজ বা ফ্যালোপিয়ান টিউবের ক্ষতি ডিম্বাণুকে জরায়ুতে যেতে বা শুক্রাণুকে ডিম্বাণু পর্যন্ত যেতে বাধা দিতে পারে, ফলে বন্ধ্যাত্ব হয়। বয়স সম্পর্কিত কারণ, মাতৃত্বকালীন বা পিতৃত্বের বয়স বাড়লে উর্বরতা কমে যেতে পারে। মহিলারা বয়সের সাথে সাথে ডিমের গুণমান এবং পরিমাণে হ্রাস অনুভব করে, যখন পুরুষরা শুক্রাণুর গুণমান এবং পরিমাণ হ্রাসের সম্মুখীন হতে পারে, যা গর্ভধারণকে আরও চ্যালেঞ্জিং করে তোলে। বন্ধ্যাত্বের লক্ষণ। যদিও বন্ধ্যাত্ব নিজেই লক্ষণীয় লক্ষণগুলি উপস্থাপন করতে পারে না, তবে অন্তর্নিহিত শর্তগুলি বন্ধ্যাত্বে অবদান রেখে লক্ষণগুলি প্রকাশ করতে পারে। মহিলাদের জন্য অনিয়মিত মাসিক চক্র বা অনুপস্থিত পিরিয়ড সম্ভাব্য উর্বরতার সমস্যা নির্দেশ করতে পারে। পুরুষদের জন্য যৌন ফাংশন বা শুক্রাণুর অস্বাভাবিকতার পরিবর্তন হতে পারে। বন্ধ্যাত্ব চিকিৎসার বিকল্প। চিকিৎসা বিজ্ঞানের অগ্রগতির ফলে বিভিন্ন বন্ধ্যাত্বের চিকিৎসা হয়েছে। এর মধ্যে রয়েছে ডিম্বস্ফোটনকে উদ্দীপিত করার ওষুধ, শারীরবৃত্তীয় সমস্যাগুলি সংশোধন করার জন্য অস্ত্রোপচার পদ্ধতি, সহায়ক প্রজনন প্রযুক্তি যেমন আইভিএফ বা ইনভিট্রো ফার্টিলাইজেশন এবং অন্তঃসত্ত্বা গর্ভধারণ। বন্ধ্যাত্বের অন্তর্নিহিত কারণের উপর ভিত্তি করে প্রতিটি ব্যক্তি বা দম্পতির জন্য চিকিৎসার পরিকল্পনা তৈরি করা হয়।